জান্নাত পাবি না। কে দিল রে মায়ের মনে এত মধুর মায়া, তাই তো মায়ের মুক্তি দেখে লাগে মোদের দয়া। মা বাবার চাইতে অধিক দয়া, অতি দয়াবান। মা বাবার চাইতে অধিক দয়া, অতি দয়াবান, সে তো মোদের মহান স্রষ্টা আল্লাহ মেহেরবান। লা ইলাহা। পড়েন একটু মেহেরবানি করে, যারা মরণের সময় কলমার দরকার তারাই পড়বেন। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে একটু বলেন সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চেকপোস্ট বাজার জামে মসজিদ উন্নয়ন কল্পে অষ্টম বার্ষিকী তাফসীরুল কুরআন মাহফিলের দুই দিন ব্যাপী প্রথম দিনে আজকের সম্মানিত নির্ধারিত সভাপতি সাহেব, বর্তমান অনাগত প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার বাবা বাবাজিরা, সমবেশী বন্ধুগণ, পর্দা নসিনী মা ও বোনেরা, ছোট্ট ছোট্ট আদরের সোনামণিরা, যে আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে দুনিয়ার বেড়াজাল থেকে আলাদা করে জান্নাতের পরিবেশে কিছু কথা বলবার এবং শুনবার জন্যে আমাদেরকে কবুল করেছেন, এই জন্য শুকর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে পবিত্র আল কোরআনে কারিম থেকে সূরা ওয়াকিয়ার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সম্ভবত পাঁচ নম্বর আয়াত। আল্লাহর হাবিবের অসংখ্য হাদিস থেকে আপনাদের খেদমতে দুটো হাদিসের টুকরা তুলে ধরেছি। আমি দীর্ঘ দুই যুগ ধরে এই মসজিদে বয়ান করছি।
আমি পুরান ব্যক্তি, পরিচিতি মুখ, আমি লম্বা করব না। আমাদের সামনে নূতন মুখ, নূতন আলোচক অপেক্ষা করছেন, এজন্য তাদের কথাগুলি শুনবার জন্য আমি একটু পরিবেশ এবং বরকতের স্থানে আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য একটু, যেহেতু ল্যাম্প প্লেটে আপনার কাগজে আমার নাম উঠেছে, যার কারণে আমি এই কমিটির এবং তাদের অনুরোধ রক্ষার্থে আমি নির্ধারিত টাইমে কিছু কথা বলে এবং দোয়া দোয়া নিয়ে আপনাদের সামনে থেকে বিদায় নিব। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমাদেরকে বানাবার আগে মৌতকে বানিয়েছেন। মানে আল্লাহকে অনেক ব্যক্তি অস্বীকার করতে পারে, আল্লাহ বলতে কিছু নেই, পৃথিবীর কিছু মানুষ কিছু মাখলুক অস্বীকার করতে পারে, কিন্তু মৌতকে অস্বীকার করার পৃথিবীতে কেউ নাই। হায়াত আগে দেয়নি, আগে মৌতকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। এবং এই কথাও বলছেন যে আমি তোমাদের হায়াত নামক দৌলত দান করেছি, এটা পরীক্ষা করবার জন্যে। সুবহানাল্লাহ। কি পরীক্ষা? সম্মানিত হাজরিন, এই পরীক্ষার মধ্যে আদেশ এবং নিষেধ দুটো জিনিসের সমন্বয় আমরা আল্লাহ তাআলার হুকুমগুলি মানলাম, যেটা নিষেধ ওটা মানলাম না। নিষেধ না মানলে আল্লাহর গোলাম হওয়া যায় না। আল্লাহ তাআলার আদেশ মানলাম, তোর সঙ্গে মিস্টার ইবলিশের আদেশ মানলাম, তাহলে তো মুমিন হওয়া যায় না। সম্মানিত হাজরিন, এই যে আমরা হায়াতের গুরুত্ব আমাদের কাছে নাই, যেই দিন আজকে পার করলাম এশার বাদে আমরা এখন রাত্রিবেলায় আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দিয়া রাত্রি পার করবেন। যেই দিন চলে গেল ওই দিন কিয়ামত পর্যন্ত আপনি আমি আর পাবো না বন্ধ। এই দিনের হিসাব দেওয়া লাগবে। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি তোমাকে পরীক্ষা করার জন্য হায়াত নামের গনিমতটা দিলাম। এই হায়াতের মধ্যে কে কত সুন্দর উত্তম আমল করতে পারো। আজকে শত মানুষ মসজিদে নামাজ পড়ে, অথচ অজু বানায়, অজুর মধ্যে কিন্তু অনেক মুসল্লির মেসোয়াক নাই। অথচ আল্লাহর হাবিব বলছেন, আশ-শিয়াকু লিল ফামি ওয়া মারদাতুল রব্বি, নিশ্চয়ই মেসওয়াক পরিচ্ছন্নতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম। সূরা হামিম সেজদায় তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসলমান পরিচয় দেওয়ার আগে আমাদেরকে আমলের মধ্যে জুড়তে বলছেন। সুবহানাল্লাহ। বন্ধু, আমল আপনজন, আপনি কার জন্য কি করছেন? এই হায়াতের গনিমত অযথ সময়ের মধ্যে ওয়া শারুল বাকাই ওয়া সুয়াকুহা, আল্লাহর হাবিব বলছেন পৃথিবীর মধ্যে বাজে জায়গা, গুনার জায়গা, খারাপ জায়গা বাজার, অথচ হাজার খানেক মানুষ বাজারে পাইচারি করছে, নারীরাও দেখলাম অনেক মহিলাও পাইচারি করছে। মাহফিলের জন্য আসলো নিয়ত করে, অথচ মাহফিলে নাই, তারা বাজারে ঘুরছে, কারণ তাদের ঈমান হলো দুর্বল। ঈমান যদি দুর্বল হয় তাহলে ওই ঈমান তাকে মসজিদ পর্যন্ত, জান্নাতের বাগান পর্যন্ত নিয়ে আসতে পারবে না বন্ধু। ঈমান এমন একটা দৌলত, পৃথিবী বিক্রি করলে ঈমান কিনা যায় না। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, আমি তোমাদেরকে এমন একটা মাসালা বলবো, যে আমল করলে তোমরা একে অপরের সাথে মহব্বত পয়দা হয়, ভ্রাতৃত্ব বন্ধনের আবদ্ধ হয়ে যায়। শেষে বললেন, এই আমল তোমাদেরকে জান্নাতের দ্বার পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আতঙ্কিত, প্রশ্নবিদ্ধ হলো, এমন কোনো আমল জীবনে শুনি নাই। আল্লাহর হাবিব গো, আপনি বলেন কোন আমল আমাদের একে অপরের সাথে মহব্বত পয়দা করবে আর এই আমলটা জান্নাত পর্যন্ত নিয়ে যাবে? আল্লাহর হাবিব বলছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা যতবার একটা মানুষের সামনে দেখা হবে, যতবার সাক্ষাৎ হবে দিনের মধ্যে দুই মিনিট এক মিনিট পর পর তোমরা ততবার সালাম দাও, আল্লাহর পক্ষ থেকে তার জন্য পানা চাও, তুমি মোমেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের মধ্যে কি আর ওয়াজ করব? একশো মানুষকে যদি লাইন ধরে দাঁড়িয়ে দেন, সালামও ভুল হয়, জবাবও ভুল হয়। সামান্য সালামটা শিখলাম না, সুন্দর করতে পারলাম না, জবাবটা তো একেবারে পরিপূর্ণ ভুল। আমার ভাইয়েরা, যদি ভুল হয় মানে পরিবর্তন হয়ে যাবে। এজন্য অনুরোধ করি, সালামটা শিখবার জন্য একটু চেষ্টা করি। আসুন আমরা সালাম কেমনে শিখব, কেমনে সালামের জবাব দিব? আলেমের শরণাপন্ন হয়। আলেমরা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম আমলের জন্য পাঠাইছেন। উত্তম আমল কি? যে দশজন সাহাবী ছিলেন, যাদের দুনিয়াতে সনদ পেয়েছিলেন, আল্লাহর হাবিবের দ্বারা বলেছেন তারা জান্নাতি, যাদের নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। হযরত ওমর সম্মানিত হাজিরিন, যার সনদ এসেছে দুনিয়াতে, যা সে জান্নাতি, তারপরে সে কেমন চিন্তাশীল, কেমন সে এরকম উত্তম আমল করে। বাবাজিরা আমার, নিজের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেছেন, মুসলিম শরীফের হাদিস। মাদ্রাসাতে থেকে রাগ করে বাড়িতে চলে গেলেন। ছেলের নাম ছিল আব্দুল্লাহ। কাঁদতেছেন, সন্তানের কান্না দেখে বাবার দয়া আসা স্বাভাবিক। হযরত ওমর, উনি বর্তমান প্রেসিডেন্ট, অর্ধ জাহানের বাদশা। আব্দুল্লাহকে জড়াই ধরে বলছে, তুমি এমন ভাবে ফোপায় ফোপায় কাঁদো কেন? আব্দুল্লাহ বলছে, আব্বু আমি ওই মাদ্রাসার পড়বো না। বলে কেন? বলে আলীর সন্তান হুসাইন।